গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে এগিয়ে এলো অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল নবদ্বীপ শাখা। সোমবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল নবদ্বীপ শাখা নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদ সেমিনার হলে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বামী অমরেশ্বরানন্দ সহ নবদ্বীপ শাখার সদস্যরা। এই রক্তদান শিবিরে চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদানকে ঘিরে এলাকার মানুষের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায়। রক্ত সংগ্রহ করে কৃষ্ণনগর ব্লাড ব্যাংক। রক্তদান শিবিরের আয়োজন খুবই প্রশংসনীয় উদ্যোগ বলে জানালেন এলাকাবাসী।
নমস্কার স্যার। আহ, সকাল থেকে দেখছি স্যার এখানে বেশ অতিথিদের আনা- আনাগোনা, আর অখিল ভারতবর্ষ বিবেকানন্দ যুব যুব মহামণ্ডলী পরিচালনায় একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজনও করা হয়েছে। তো এই নিয়ে যদি দুটো কথা বলেন।
প্রথম কথা হচ্ছে, এই সংগঠনের নামটা একটু ভালো করে পরিষ্কার করে বুঝে নিতে হবে। এই সংগঠনের নাম হচ্ছে অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল। এটি সম্পূর্ণরূপে অরাজনৈতিক সর্বভারতীয় যুব সংগঠন, যে সংগঠনটি বেলুড় মঠের ডিরেক্ট অনুপ্রেরণায় উনিশশো সাতষট্টি সালে শুরু হয়েছে। বেলুড় মঠের সম্প্রতি মহাসমাধি লাভ করলেন যিনি ষোড়শ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ, তার ডিরেক্ট অনুপ্রেরণা। এছাড়া বেলুড় মঠের বিশিষ্ট সন্ন্যাসীদের আশীর্বাদ পুষ্ট এই সংগঠন। এই সংগঠনের মূল উদ্দেশ্যই হচ্ছে স্বামীজির চরিত্র গঠনকারী এবং মনুষ্যত্ব উন্মেষক যে ভাব, সেটি যুবকরা নিয়ে কি করে সুন্দর আদর্শ চরিত্রবান মানুষ হয়ে উঠবে, সেটি হচ্ছে এই সংগঠনের মূল লক্ষ্য। প্রায় সারা ভারতবর্ষে তিনশো তিরিশটার বেশি শাখা সংগঠনের মধ্যে দিয়ে অতি নীরবে নিভৃতে সুন্দর জীবন গঠন করার সংকল্প নিয়ে এই সংগঠন কাজ করে চলেছে। নবদ্বীপ এর একটা ব্রাঞ্চ সেন্টার। অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের নবদ্বীপ শাখার উদ্যোগে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই সময়ে ব্লাড ডোনেশন ক্যাম্প খুব কম হয়, অথচ ব্লাড ব্যাংকে ব্লাডের বিশেষ প্রয়োজন থাকে। ফলে এই আজকের এই সেবামূলক যে শিবির, এটা কিন্তু নিড অফ the hour বলে আমাদের মনে হয়েছে। তাই প্রতিকূল পরিবেশের মধ্যেও ভাইরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। ঠাকুরমা স্বামীজি মহাপ্রভুর আশীর্বাদকে পাথেয় করে এই কাজ সম্পাদন করার তারা চেষ্টা করছে এবং ভবিষ্যতেও নিশ্চয়ই এ ধরনের কাজ হবে।
Uh, sir, no doubtly the phrase you have used, the need of hour, is no doubt very good it was. And uh, I would like to ask you that the blood donation camp, the first time, is it first time or previously you did it?
না, I have joined in blood donation camp More than one. I have joined in blood donation camp which was held at Ramakrishna Mission Nabadwip as well as uh, Ramakrishna Mission Shikshan Mandir Belur Math.
So nice. R sir, এই যে মানে আজকে যে উদ্যোগটা নেওয়া হলো, পদক্ষেপটা নেওয়া হলো, তো আশা করছি এই পদক্ষেপ হাঁটি হাঁটি পাপা করে অনেকটা যাত্রা অতিক্রম করবে।
নিশ্চয়ই। এই যে আজকে যে সেবামূলক রক্তদান শিবিরের আয়োজন করা হলো, আগামী দিনে আমরা প্রতি বছরই এই ধরনের রক্তদান শিবিরের আয়োজনের চেষ্টা করব। এই প্রার্থনা আমরা যেমন ঠাকুরমা স্বামীজি মহাপ্রভুর কাছে রাখছি, তেমনি আপনাদের সকলের কাছেও সহযোগিতা কামনা করছি।
বাহ! স্যারকে শেষ প্রশ্ন, স্যারের শুভ নামটি আর আপনি আমাদের এই সংস্থাতে কোন স্থানে কোন পদে আছেন?
আমার নাম শিহরণ চক্রবর্তী। আমি এই অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল নবদ্বীপ শাখার সভাপতি।
ধন্যবাদ স্যার, আপনাকে আপনার অমূল্য সম্মান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
Thank you.
নমস্কার, আমি অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল নবদ্বীপ শাখার পক্ষ থেকে বলছি। আমাদের প্রথমবার এরকম একটি কঠিন পরিস্থিতি, যেখানে একই সঙ্গে নির্বাচন চলছে, তার একটা আবহে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যখন করতে পারছে না, আবার একই সঙ্গে প্রচণ্ড গরমে ব্লাডের ক্রাইসিস বিভিন্ন ব্লাড ব্যাংকে দেখা যাচ্ছে। আমরা এই সময়ে আমাদের একটি সামর্থ্য মতো পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন স্বেচ্ছাসেবী নিয়ে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম। আমাদের এই সংগঠনের নিজস্ব জায়গা না থাকার কারণে নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সেমিনার হলে কৃষ্ণনগর ব্লাড ব্যাংক থেকে সরকারি অফিসিয়ালরা এসছেন রক্ত সংগ্রহ করতে, সাহায্য করতে, আর বিভিন্ন মানুষ এখানে উপস্থিত রয়েছেন। আমাদের এই অনুষ্ঠানটি চলছে।
আচ্ছা, আর এই রক্তদান শিবির কি প্রথমবার না এর আগেও করেছেন?
না, আমাদের সংগঠনের উদ্দেশ্যে উদ্যোগে এই ধরনের শিবির প্রথম।
আচ্ছা, আর আগামীতে এই নিয়ে এই ধরনের রক্তদান শিবিরের পরিকল্পনা আছে?
আশা তো করা যায়, কারণ এই ধরনের রক্তের যে উদ্যোগ, যে ধরনের ক্রাইসিস, সেটা মেটানোর জন্য সব সংগঠনকে এগিয়ে আসা উচিত। আমরা প্রথমবার করছি, আমাদের যে ধরনের সাড়া আমরা পেয়েছি, আমরা আশা রাখছি ভবিষ্যতেও আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো।
আর আমাদের অখিল ভারত বিবেকানন্দ যুব মণ্ডলী নবদ্বীপ শাখা, আপনি এই সংস্থায় কোন পদে আছেন, কোন দায়িত্বে আছেন?
আমি আমি সাধারণভাবে সম্পাদকের দায়িত্বে আছি, আর এছাড়াও আমাদের অন্যান্য সভাপতি, সহসভাপতি সহ বাকি সকল সদস্যই এখানে উপস্থিত আছেন। এটি একটি অরাজনৈতিক যুব সংগঠন, যেটা নবদ্বীপে উনিশশো আটানব্বই সাল থেকে কাজ করে চলেছে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।
ভারত বিবেকানন্দ যুব মণ্ডলী থেকে একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, তো এই রক্তদান শিবিরটা কখন শুরু করেছেন আপনারা?
আমরা সাড়ে এগারোটা নাগাদ শুরু করেছি। আমাদের সবাই ভাইদের সহযোগিতা এবং যে টিম এসছে তাদের সহযোগিতায় আমরা এটা শুরু করতে পেরেছি।
আচ্ছা, এটা কি বিশেষ কোনো উদ্দেশ্য, বিশেষ কোনো দিনকে সামনে রেখে?
না না, এটা এই গরমের যে পরিস্থিতি, তাতে যে রক্ত সংকট দেখা দিয়েছে, সেই জন্য ব্লাডের যে অভাব পূরণ করার জন্য আমরা এটা করার চেষ্টা করেছি, যে যতটা পারি মানুষের হাতে এই সাহায্য করে তুলে দেওয়ার জন্য।
বেশ, আর স্যারের নামটা আর আপনি কোন স্থানে কোন পদে আছেন এই সংস্থায়?
আমি কোনো পদে নেই কো, সামান্য সদস্য পদে আছি। আমার নাম সব্যসাচী ধ্বনি।
ধন্যবাদ স্যারকে আপনার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।